কি সুন্দর বড় বড় ফল ধরেছে দেখুন, অনেকগুলো ফল দেখুন, ভিতরে ভিতরে বড় জামরুল গাছ আছে দেখছি, অনেক বড়।
এটা কিন্তু 2 in 1, একটা সাদা হয় একদিকে আর একদিকে লাল হয়।
একটু দেখাই, কাগজি, বেদনা হয়ে আছে।
কাগজি, এটা সিডলেস। হ্যাঁ,
আর সব থেকে একটা বড় সাইজ দেখুন, দেখা যায় কিন্তু একটা ভাইরাল গাছ এই ছাদ বাগানের, যে 7 in 1, মানে একই গাছে 7টা ভ্যারাইটি।
এটা বড়। এটা আমার 7 in 1 গাছ। হ্যাঁ, একই গাছের মধ্যে 7 রকম ভ্যারাইটি আছে। লাল জামরুলটা কিন্তু প্রচন্ড মিষ্টি এটা।
লাল, এটা প্রচন্ড মিষ্টি।
হ্যাঁ, এত মিষ্টি হয়।
বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন আমি একটা সুন্দর ছাদ বাগানে আছি। আর এই ছাদ বাগানটা প্রায় 8 বছর বয়স। আর এমন একজন মানুষকে আপনাদের দেখাবো আজকে, অনেকেই হয়তো আপনারা চেনেন, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে হোক, ইউটিউবে আপনারা এর আগে অনেক দেখেছেন, খুব পরিচিত একটা মুখ। তানাকে আমরা সঙ্গে নিয়ে নেব। এই ছাদ বাগানটা কিভাবে গড়ে তুলেছেন, কি কি ভ্যারাইটি আছে, অনেক কিছু আপনারা এই ছাদ বাগান থেকে দেখতে পাবেন। বিভিন্ন পরামর্শ আমি এই ছাদ বাগান থেকে নেব, আপনাদের সামনে শেয়ার করব। বিভিন্ন পরিচর্যা, কিভাবে ছাদ বাগান করেন, কিভাবে গাছের দেখভাল করেন, কি কি দিয়ে মাটি তৈরি করেন, সব কিছু দেখানোর চেষ্টা করব। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তাহলে ভালো লাগবে। তার কারণ আমরা বিভিন্ন নার্সারি ভিজিট দেখি, কিন্তু আমাদের প্রয়োজন বিভিন্ন ছাদ বাগান ভিজিটগুলো দেখা। এক একজনের এক এক রকম কিন্তু গাছ করার তরিকা। দেখুন ছোট্ট গাছে কিভাবে ফল ধরে আছে। আর অনেক কিছু দেখাবো কিন্তু আজকে এই ছাদ বাগানে, মানে এক একটা গাছে কিভাবে ফল ধরে, কি কি ভ্যারাইটি ছাদ বাগানের জন্য ভালো হবে, পুরো ডিটেল আলোচনা থাকবে। ওই জন্য ছাদ বাগান ভিজিটগুলো আমাদের অবশ্যই দেখা প্রয়োজন। বাবলুদা কেমন আছেন?
হ্যাঁ হাবিব, আমি ভালোই আছি।
আর ছাদ বাগানে এসি দেখছি তো মানে একেবারে গাছে ভর্তি হয়ে আছে তোমার ছাদ বাগান।
আর হ্যাঁ, ছাদ বাগানটা অনেক দিন থেকেই করি, তো প্রায় 8 বছর তো হয়েই গেল।
কতদিন হলো? 8 বছর।
হ্যাঁ,
মোটামুটি কি কি গাছ, মানে ফল ফুল মিলে কি কি গাছ আছে, কত রকম ভ্যারাইটি?
ফলের মধ্যে তো প্রায় সব রকমই গাছ আছে, সব গাছটাই রাখি এক একটা করে। তার মধ্যে লেবু গাছটা একটু আমি বেশি রেখেছি আর কি।
হুম হুম হুম
লেবু গাছটাকে নিয়ে আমি একটু বেশি ওই ইয়ে করি আর কি, গ্রাফটিং ট্রাফটিং করি। তারপরে ওটাকে নিয়ে একটুখানি কাটাছেঁড়া করতে আমার খুব ভালো লাগে।
হুম হুম
নতুন নতুন গাছ তৈরি করতে খুব ভালো লাগে লেবু গাছ।
হুম হুম।
আর লেবু গাছটাকে নিয়ে ওই জন্য বেশি ইয়ে করি আমি, রিসার্চ মতো করি।
আচ্ছা, একদম শুরুতে আমাদের বন্ধুদের তোমার পরিচয়টা দাও, তোমার নাম,
আমি বাবলু মণ্ডল, আমি আকড়া মহেশতলাতে থাকি।
এই জায়গাটার নাম কি?
এটা আকড়া, মাগুরা মণ্ডলপাড়া,
আকড়া। হ্যাঁ হ্যাঁ, একদম বলা যায় বজবজের কাছাকাছি নাকি?
মহেশতলা। হ্যাঁ, শিয়ালদা বজবজ লোকালে আকড়া।
আকড়া, ঠিক আছে। আমাদের একটু তোমার বাগানটা একটু ঘুরিয়ে দেখাও যে কি কি ভ্যারাইটি তোমার মোটামুটি বলা যায় সাকসেস ফল পেয়েছো, কোন কোন ভ্যারাইটি।
গাছ করতে পারলে সবকটাই সাকসেস।
হুম তবুও দেখা যাচ্ছে কিছু কিছু ভ্যারাইটি আছে যে একটা অভিজ্ঞ ছাদ বাগানের থেকে আমরা বেশি আশা করি যে এই গাছগুলো ছাদ বাগানে ভালো হয়।
আর সবেতেই ফল পাওয়া যাবে ভালো।
তোমার মতামত একটু দেখাও, আর তোমার কি কি আছে সেগুলো দেখাও।
তবে সঠিক জাত নিতে পারলে ফলগুলো সব সঠিক পাওয়া যাবে।
হুম হুম
আর এখন তো সব দু নম্বরই কারবার।
হুম হুম
আর আমি এক গাছ বলে একটাই গাছের 5টা নাম।
হুম
তো আমি যখন নার্সারিতে গিয়ে গাছ কিনছি, তো 5টা নার্সারি থেকে গাছ কিনলাম, দেখলাম আমার 5টা গাছ একই একই ফল দিচ্ছে, অথচ 5টা নামে আমি কিনেছি।
হুম হুম
সেই জন্যে দর্শকদের বলবো যে আপনারা ফলটা দেখে কিনবেন, কিংবা যদি পারেন সম্ভব হয় খেয়ে টেস্ট করে তারপরে গাছ নিলে খুব ভালো।
ভালো হয়। চলুন আমাদের একটু কিছু ভ্যারাইটি দেখান আপনার।
হ্যাঁ, গাছ
এখানে একদম শুরুতে একটা লেবু আছে, বেশ অনেকগুলো। কি জাত এটা?
এটা কমলার কোনো একটা ভ্যারাইটি হবে।
কমলার ভ্যারাইটি, তাই তো? আর এটা কি প্রথম ফলন?
এটা এই প্রথম ফল এসছে,
হুম হুম। এগুলো কতদিন বয়স এই গাছটা?
এগুলোই বছর দেড়েক হবে আর কি।
বছর দেড়েক। আর উপরে দেখছি কিছু কিছু সবজিও করা হয় নাকি?
হ্যাঁ, সবজিটাও করি। সবজিটা একটু সবজিটা খুব ভালো হয়।
কেমন হয় মোটামুটি? হয় ভালো, ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবজিটা খুব ভালো হয়।
আর সবজিগুলো মানে কিসে দেওয়া আছে, মানে
সবজি এই ছোটোখাটো ওই বেডে দেওয়া আছে, ওই ফলের ক্যারেটে আছে, বিভিন্ন সব ইয়েতে আছে।
বেড? হুম হুম। একটু দেখাই বন্ধুরা, এখানে বেড করা আছে। এগুলো প্লাস্টিকের কিছু নাকি?
হ্যাঁ, ওটা একটা লম্বা টিউব মতো আছে।
দেখুন বন্ধুরা, এতেই কিন্তু বিভিন্ন সবজি দেওয়া আছে। আর তাছাড়া লেবুর অনেক রকম ভ্যারাইটি আছে। কি কি ভ্যারাইটি আছে বলতে পারবেন? কি কি ভ্যারাইটি এগুলো?
এগুলো সব নতুন জাত নেওয়া তো।
হুম হুম।
এটা একটা আছে মাল্টিজন ভ্যালেন্সিয়া, তারপরে এখানে আছে এটা ভিয়েতনাম মালটার একটা ভ্যালেন্সিয়া, কাফরি লেমন আছে, কারা কারা নাভেল আছে,
কাফি লেমন, তাই তো? এগুলো তো এখনো ফল হয়নি, তাই তো?
ফল আসেনি এখন।
আর তাছাড়া সবজি দেখুন বন্ধুরা ঝুলছে কত সুন্দর। বাড়িতে যদি এমন সবজি হয় তাহলে এই সবগুলো কিন্তু অনেক আমাদের বাজার থেকে কিনতে হবে না, অনেক চাহিদা পূরণ হবে।
ওইটা একটা, ওটা প্যাশন ফ্রুট, ওটা রসনা লেবু বলি আমরা অনেকে, ওটা লতানা গাছ, ওটা প্যাশন ফ্রুট, ওর থেকে জ্যাম জেলি তৈরি হয়।
ওটা হ্যাঁ হ্যাঁ, সব ফুল, হ্যাঁ ফুল ভরে যাচ্ছে আবার। দেখুন বন্ধুরা, এগুলো ফুলগুলোও কিন্তু দারুণ লাগে নাকি?
হ্যাঁ, এর ফুলটা দেখতে খুব ভালো লাগে।
চলুন একটু আগের দিকে যাই। এখানেও একটা দেখুন কমলার ভ্যারাইটি আছে,
এবছর এই ফল গাছটা থাকেনি।
অনেক বড় একটা কুল গাছ আছে। এটা কি ভ্যারাইটি বলো?
এটা ওই নুরানি কাশ্মীরি কুল।
নুরানি কাশ্মীরি। এটা কতদিন বয়স হবে এটা গাছটা?
এটা 2 বছর হবে।
2 বছর। কেমন দেখতে কেমন বা একটু বলো এর ব্যাপারে।
এর খেতে স্বাদটা খুবই ভালো, মিষ্টি কুল, আর একটু হলুদ আর লাল টাইপের হয় আর কি।
হুম হুম। লাল টাইপের, তাই তো?
কাশ্মীরি আর যেটাকে আপেল বলে, কাশ্মীরি আপেল কুল, ওই রকমই দেখতে।
হুম হুম
এটা একটু লম্বাটে হবে, কিন্তু দানা খুব ছোট, বীজ ছোট আর খুব মিষ্টি হয়।
হুম হুম। যাই হোক, ফুল আবার ভরে গেছে। ভিতরে একটা ডালিম দেখছি, ওদিক দিয়ে গিয়ে দেখাবো আমরা আরো, তবু এদিকটা আগে দেখে নিই। এদিকটা দেখুন বন্ধুরা,
এইটা একটা বাড়ি 11 আম গাছ, এটা আমার নিজের গ্রাফটিং করা।
বাড়ি নিজে গ্রাফটিং।
আমি ওই
এটা কি আছে?
এটা ব্যানানা ম্যাঙ্গো গ্রাফটিং করেছি, এটা করেছিলাম, হয়নি, আবার করব।
ব্যানানা। এ দায়েরটা হয়নি তাই তো? ওই দায়েরটা হয়েছে।
হ্যাঁ, এটা হয়নি, হ্যাঁ এটা হয়েছে।
দেখুন বন্ধুরা, ছাদে ওল গাছও করা হয়েছে। আচ্ছা, এর আগেও করেছেন নাকি এই প্রথম?
হ্যাঁ হ্যাঁ, ওল গাছ করেছি তো, আমি তো ওল গাছ করি, ওই ওটাকে তুলে নিয়ে আবার ওর এটা,
আচ্ছা, এর আগে যখন হয়েছিল কেমন সাইজ হয়েছিল?
হ্যাঁ প্রায় 4 থেকে 5 কেজির মতো হয়েছিল আমাদের।
4-5 কেজি।
হ্যাঁ,
এই এর বসাতে গেলে আলাদা কোনো মাটি কোনো প্রয়োজন নাকি কি নর্মাল সেম?
না না, এমনি আমাদের যে মাটিগুলো থাকে নর্মাল সে মাটি থাকে, মাটিটা একটু নরম মাটি হলেই ভালো হয় আর কি।
আর তাছাড়া এই গাছটাতে দেখুন বন্ধুরা, কি সুন্দর বড় বড় ফল ধরেছে। দেখুন অনেকগুলো ফল, দেখুন ভিতরে ভিতরে আছে,
এটা ভিয়েতনাম মালটা।
দেখুন কত সুন্দর লাগছে। ওদিকে আরো আছে ভিতরে। যাই হোক, ভিয়েতনাম এটা।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, বেশ অনেকগুলো ফল আছে, দেখুন কত সুন্দর লাগছে। এটাও একটা ড্রামে আছে। বেশিরভাগ গাছ দেখছি এই টাইপের ড্রামে। এগুলো কত লিটারের ড্রাম এগুলো?
এগুলো 50 লিটারকে অর্ধেক করে নেওয়া, মানে 25 লিটার হবে আর কি।
তাছাড়া এটা পাতিলেবু নাকি? এটা কি পাতিলেবু?
এটা গন্ধরাজ।
গন্ধরাজ, তাই তো?
হ্যাঁ, আচ্ছা, এই একটা কমলা, এটা কি কমলা জানি না।
বন্ধুরা দেখুন, এখানে ছিম লাগানো আছে। ছিম কি এবারের জন্য লাগানো, তাই তো?
এটা গতবারে লাগানো ছিল, আবার এখন এবছরেও আবার হবে, প্রথম থেকে আরম্ভ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। তাছাড়া এখানে একটা পেঁপে গাছ আছে বন্ধুরা, দেখুন পেঁপে গাছে কিভাবে ফুল ভরে যাচ্ছে। আচ্ছা, ওটা কি, ওটা এই পেঁপে হবে ওই গাছটাতে?
পেঁপে গাছটা তো ওই টবটাতে এমনি নিজের থেকেই হয়েছে, এখন পেঁপে হবে কি জানি না।
হুম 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 হুম।
হ্যাঁ, তবে আশা করি তো হয়তো হবে।
কদবেল আছে এখানে, আর একটা বড় জামরুল গাছ আছে দেখছি, অনেক বড়। এটাতে কি জামরুল পেয়েছেন?
তবে এই জামরুল গাছটা কিন্তু 2 in 1, একটা সাদা হয় একদিকে আর একদিকে লাল হয়।
একটু দেখাই তাহলে বন্ধুরা।
ওই ডান দিকটা সাদা হবে, এটা লাল।
এই দুটো ডাল আছে, এটা লাল আর ওই দিকটা সাদা।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন এই দিকটা সাদা হবে, এই দিকটা লাল হবে। কি ভ্যারাইটি বা কি বৃত্তান্ত জানেন কি?
ওগুলো আমাদের এমনি দেশি ভ্যারাইটি।
হুম হুম
আর ওই লালটার নাম জানি না, তবে লালটা খেতে খুব মিষ্টি, পিওর পুরো লাল হয় একেবারে।
হুম হুম। পুরো লাল। দেখুন বন্ধুরা, একই গাছে দু রকম জামরুল। এটা কি নিজে থেকেই করা?
হ্যাঁ, এটা আমার হাতে করা
দেখুন, আর তার সঙ্গে এখানে আরো একটা ড্রামে আছে দেখুন, জাম।
সাদা জাম।
এটা কি সাদা?
হ্যাঁ, সাদা জাম।
সাদা জাম। ফল হয়েছে এবারে
হ্যাঁ, প্রচুর ফল হয়েছিল।
প্রচুর।
হ্যাঁ, প্রচুর ফল হয়েছিল, আবার এই ফুল আসছে, এখন আর বেশি হবে না যদিও।
দেখুন আবারও কিছু কিছু জায়গায় কিন্তু ফুল আসছে।
যাই হোক, গাছটাও খুব দারুণ হয়েছে, ড্রামে আছে। আচ্ছা, একটা জিনিস আপনার কাছে জানতে চাইবো, আপনি একই জায়গায় বিভিন্ন সবজি, বিভিন্ন ফল, আম, পেয়ারা, লেবু সব রকম গাছ করেছেন। মাটি এক একটা গাছের জন্য কি এক এক রকম হয়, নাকি প্রায় একই ধরনের মাটি হলে চলে?
মাটির ব্যাপারটা বলতে গেলে কি, আমাদের এখানে মাটিটা এমনিতে পাওয়া যায় না, মাটি খুব কম।
হুম হুম
আমি যা আমার হাতের কাছে যেটা পাই সেটাকেই আমি মিডিয়া হিসাবে ব্যবহার করে নিই। পাতা পচা থেকে নিয়ে, এই পাতা কুড়িয়ে নিয়ে, তারপরে এই ছাদ ঝাঁট দিয়ে যে সমস্ত জিনিসগুলো নোংরাগুলো যেগুলো জড়ো হয় সেগুলোকে এক জায়গায় রেখে তার সঙ্গে সামান্য কিছু মাটি মিশিয়ে এই কিছু ছাইটাই হলো এই সমস্ত নিয়ে মিডিয়া তৈরি করে নিই।
হুম হুম
এবং ওর সঙ্গে যে ভার্মি কম্পোস্টটা দিতে পারলে খুব ভালো। মেন গাছ খাবে যেটা সে হচ্ছে ভার্মি কম্পোস্ট, আর ওর কিছু খাবার থাকে যেটা গাছেদের অ্যাকচুয়াল তো 17 রকমের খাবার দরকার, মাইক্রো নিউট্রিয়েন্টস 17 রকমের দরকার হয়।
নিউট্রিয়েন্টস লাগে। হুম হুম
তো তার মধ্যে এবার ওই মিডিয়াতে সেই খাবারগুলোকে যদি আমরা যোগান দিতে পারি তাহলে সেটা যে কোনো মিডিয়াতেই গাছটা তৈরি করা যেতে পারে।
হুম তৈরি করা যায়।
হ্যাঁ,
আর তাছাড়া একটা বড় দেখছি এখানে আপনার
এটা 12 মাস, এটা ওডিসি 3 বলে সজনে গাছ।
ফল হয়
হ্যাঁ, এটা 12 মাস, এটা 12 মাস ফল হয়। তো এটা আমার রিপোর্ট করার জন্য ফলটা এখন দিচ্ছে না, একটার মধ্যে দুটো হয়ে গেছে, আর একটা অন্য এই একটা কি গাছ এসে গেছে।
ক্যারেট। এবার কিন্তু এটা রিপোর্টিং প্রয়োজন।
এই রিপোর্টিং হ্যাঁ প্রয়োজন।
আচ্ছা, এখানে আরো একটা কুল
এটা লঙ্ঘন আছে, এই কুল গাছে এখন এই কুল এসে গেছে।
ফুল আসছে নতুন করে, দেখুন ফুল দেখা যাচ্ছে, দেখুন বন্ধুরা কত সুন্দর।
হ্যাঁ, এটা ব্যানানা ম্যাঙ্গো,
তাছাড়া সঙ্গে ব্যানানা ম্যাঙ্গো ফল হয়েছে এটাতে।
না এটা ফল আসেনি, এবছর হয়তো আসবে।
আর আপনার এই পাশে এটা কি আম গাছ?
এটা 3 টেস্ট আম।
থ্রি টেস্ট।
হ্যাঁ
এর আগে হয়েছে কি?
হ্যাঁ, এটাতে প্রচুর ফল হয়।
মোটামুটি কেমন লাগে খেতে, কেমন থ্রি টেস্ট আম? পাকা রিভিউ আমরা খুব কমই দেখেছি কিন্তু।
3 টেস্ট লোক বলে, নামটা 3 টেস্ট, আমি তো আমের টেস্ট আমের মধ্যেই পাই, এর তিনটে কোনো টেস্ট পাই না আমি।
হুম হুম
আমি বুঝতে পারি না কি কোথাটায় এর তিনটে টেস্ট থাকে, আমি ওটা কোনোদিন দেখতে পাইনি, স্বাদেও পাইনি।
ওকে ওকে। টুকটাক অনেক ফুলের গাছ আছে দেখুন, টাইম ফুল থেকে শুরু করে বিভিন্ন পাতিলেবু, অ্যালোভেরা থেকে শুরু করে অ্যাডেনিয়াম।
যাও নিচে যাও, যাও, তুমি ভিডিও হয়ে গেছে।
বন্ধুরা খুব সুন্দরভাবে কিন্তু ছাদটা করা আছে। ছোট্ট ছাদ, খুব বেশি বড় না। কত স্কোয়ার ফুট হবে এটা?
ওই 1100 মতো হবে, 1100-1200।
1100 স্কোয়ার ফুট ছাদ, কিন্তু কিভাবে মনে হচ্ছে আমরা একটা অনেক বড় একটা বাগানে আছি। দেখুন এখানে কামরাঙা আছে, কামরাঙাতে ফল হয়তো কিন্তু ঝুলছে, সে ওদিকেও ঝুলছে।
হ্যাঁ হ্যাঁ, কামরাঙায় 12 মাস ফল।
তাছাড়া সবেদা, এটা কি ভ্যারাইটি?
এটা কালাপাতি,
কালাপাতি। ফল কেমন হয় কালাপাতি, বা খেতে কেমন?
এ 200-250 করে ফল হয় যখন হয়। এই তো ফল আসছে, প্রচুর ফল হবে এতে, এতে এখন প্রচুর ফল হবে। আমি এবারে হারভেস্ট করে নেওয়ার পরে গাছটাকে রেস্ট দিয়ে আবার এই ফুল এসছে, প্রচুর ফুল আসবে।
একদম গাঁটে গাঁটে ফুল আর ফল। আমরা ব্যাক সাইডে কিন্তু বন্ধুরা দেখাতে পারছি না, কিন্তু অনেক সুন্দর গাছ আর অনেক বড় একটা গাছ। দেখুন এই গাছটা তো মনে হচ্ছে রিপোর্টিং প্রয়োজন নাকি?
এই তো রিপোর্টিংয়ের প্রয়োজন তো।
হুম হুম। পাতিলেবুর এখানে এটা কি ভ্যারাইটি? এটা
এটা একটা কাগজি, এটা সিডলেস।
কাগজি,
হ্যাঁ
এটা সিডলেস, এটা
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে দানা নেই।
কাগজি লেবু।
হ্যাঁ,
ওকে ওকে, খুব ভালো ভ্যারাইটি দেখছি। আর এখানে সেই গাছটা আমরা দেখাই, বেদানা একটা ভ্যারাইটি, কত সুন্দর সাইজ বেদানা হয়ে আছে। আর সব থেকে একটা বড় সাইজ দেখুন, দেখুন বেশ অনেকগুলো আবার নতুন করে ফুল আসছে।
এটা বড়,
এই গাছ 12 মাস।
এটা 12 মাস হয়। হ্যাঁ,
এই কি ভ্যারাইটি বা খেতে কেমন জানা আছে কি?
এ খেতে মিষ্টি, কিন্তু এর দানাটা শক্ত।
হুম, দানাটা শক্ত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 12 মাস হয়, ফলটা খুব ভালো দেয়।
একটা বড় আমরা পেয়ারা গাছ দেখছি, হাফ ড্রামে আছে। এই গাছটার ব্যাপারে বলুন, এটা কতদিন বয়স?
এর বয়স তো অনেক ছিল, গাছটা মারা গেছিল। গাছটা মারা যাওয়ার পরে ওর শিকড় থেকে আবার এই গাছটা আবার জন্ম হয়েছে।
হুম, অনেক বড় গাছ, আর ফল কিন্তু
তো এ প্রচুর ফল হয়েছিল, সব খাওয়া হয়, হারভেস্ট হয়ে গেছে,
এখনো অনেক গুটি আছে, অনেক ফল ধরেছে।
প্রচুর ফল হয়েছিল। হ্যাঁ,
যাই হোক, এই গাছটার বয়স তাহলে কত?
এটা এখন 2 বছর বলতে পারি।
2 বছর। এই গাছটা 2 বছর উঠেছে।
হ্যাঁ
এখানে আরো একটা কুল গাছ আছে বন্ধুরা, দেখুন কুল গাছ কিন্তু অনেক রকম আছে। আর সব থেকে বেশি চারিদিকে দেখছি পাতিলেবু।
হ্যাঁ,
আমরা আরো দেখব, তার আগে এখানে একটা সবেদার গাছ আছে, এটা ড্রামে আছে। দেখুন বন্ধুরা,
ল্যাংচা সবেদা।
ল্যাংচা কিভাবে ল্যাংচা হচ্ছে দেখুন, আস্তে আস্তে এগুলো বেড়ে উঠছে। ফল কিন্তু অনেক হয়েছে।
হ্যাঁ, প্রচুর।
একটু বড় ফল দেখায় নাকি?
এবারে ফলটা, হ্যাঁ,
আমরা একটু বড় ফল দেখাই, দেখুন
একটু বড় ফল এইখানে আছে।
দেখুন আমরা ওদিক দিয়ে দেখাই একটু ঘুরিয়ে। দেখুন বন্ধুরা কত সুন্দর এখানে হয়ে আছে। এটা খেতে কেমন?
এ প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি।
প্রচুর মিষ্টি।
ওরে বাবা, প্রায় 5-6 ইঞ্চির মতো এর লম্বা হয়।
সাইজ মোটামুটি লম্বাই 5-6 ইঞ্চি, অনেকটা লম্বা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটাই লম্বা হয়। অনেকে একে আবার ব্যানানা সবেদা বলে।
হুম হুম হুম।
এর লম্বার কারণে অনেকে ব্যানানা সবেদা বলে।
দেখুন বন্ধুরা, এদিকে অনেক রকম গাছ আছে, অনেক রকম, প্রচুর। আমরা নিচে সব গাছ দেখাচ্ছি না, এগুলো নতুন করে তৈরি হচ্ছে। দেখুন এগুলো সব নতুন করে রেডি হচ্ছে। বেদানার ভ্যারাইটি করা হয়েছে এখানে, এখানে একটা জামরুলের ভ্যারাইটি করা হয়েছে। তাছাড়া এই যে ছোট ছোট গাছ বিভিন্ন, এগুলো কি নিজে বানানো হচ্ছে এগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আমি নিজে বানাই।
দেখুন বন্ধুরা, এখানে মৌসুমীর ভ্যারাইটি গাছে কিন্তু ফল আছে। এটা কি মৌসুমি এটা আছে?
এটা আমাদের দেশি মোসাম্বি যেটা। আচ্ছা হ্যাঁ, এইটা একটা আছে পাঞ্জাব কমলা।
দেশি মৌসুমি, তাই তো? পাঞ্জাব কমলা,
ওর পাশেরটা আছে বাড়ি ওয়ান, ওটা তো অনেকগুলো হয়ে আছে।
বাড়ি ওয়ান। দেখুন বন্ধুরা, আমি নিচে দিয়ে দেখাচ্ছি, গাছটাতে অনেকগুলো ফল আছে, আর সবগুলো বেশিরভাগই নীল ড্রামে আছে।
হ্যাঁ হ্যাঁ, সব 25 লিটারের ড্রামে।
আর এই বেদানাগুলো কি কি ভ্যারাইটি আছে?
বেদানার মধ্যে আছে ওই থাই আছে, GM2 আছে, অস্ট্রেলিয়া আছে, গণেশ আছে।
এগুলো কি নতুন কালেকশন এগুলো?
এগুলো নতুন কালেকশন।
দেখুন অ্যাডিনিয়ামের অনেক পুরনো গাছ আছে এখানে, তার সঙ্গে একটা বড় গাছ দেখাবো আমি। এই যে গাছটা বন্ধুরা আমি দেখাচ্ছি, এটা বলা যায় কিন্তু একটা ভাইরাল গাছ এই ছাদ বাগানের। একটু এর ব্যাপারে বলো। যে
এটা আমার 7 in 1 গাছ।
7 in 1, মানে একই গাছে 7টা ভ্যারাইটি, সম্ভবত 200 লিটারের হাফ ড্রাম, তাই তো?
হ্যাঁ, একই গাছের মধ্যে 7 রকম ভ্যারাইটি আছে। হ্যাঁ,
100 লিটার ড্রামে আছে। কি কি ভ্যারাইটি দেওয়া আছে একটু বলো।
এর মধ্যে আছে যেমন কলকাতা পাতি আছে, যেটা এখন মারাঠা পাতিকে এখন পাকিস্তানি নাম দিয়েছে, তো সেই পাতি আছে।
হুম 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 হুম
তারপরে এই কলকাতা আমাদের যেটা ইন্ডিয়ান মোসাম্বি, এগুলো ইন্ডিয়ান মোসাম্বি আছে।
এইগুলো যেগুলো দেখা যাচ্ছে এগুলো ইন্ডিয়ান? হ্যাঁ হ্যাঁ।
ওখানে আছে ওটা একটা কমলা আছে, পাঞ্জাব কমলা আছে।
কমলাটা এবারে হয়নি, দেখুন বন্ধুরা গাছ দেখলে চিনতে পারবেন।
হ্যাঁ, না, ফলগুলো সব পড়ে গেছে গরমে।
হ্যাঁ হ্যাঁ। আর কি আছে?
তারপর ওই দিকে আছে ওই যে বাড়ি ওয়ান হয়ে আছে।
বাড়ি ওয়ান দেখা যাচ্ছে, দেখুন
হ্যাঁ, তারপরে ওটাতে একটা আছে ইন্ডিয়ান সিকি মোসাম্বি।
মানে সব রকম দিয়ে একই গাছে বন্ধুরা 7টা।
হ্যাঁ, একটা গাছের মধ্যে 7 রকম আছে।
এই যে বানানো, এটা কি আপনি নিজে করেছেন?
হ্যাঁ, আমি নিজে করেছি এটা।
এই কতদিন এই গাছটা রেডি হয়েছে? বয়স
এটা রেডি হতে মোটামুটি 4 বছর এই অবস্থায় এসেছে।
4 বছর।
হ্যাঁ,
আচ্ছা, একটা জিনিস দেখছি ছাদের চারিদিক দিয়ে প্রচুর পরিমাণে পাতিলেবু গাছ আছে, প্রচুর, আর ফলও তো মোটামুটি সেইভাবে ধরে আছে।
এখন তো ফল তো হারভেস্ট হয়ে গেছে অর্ধেকের বেশি।
হুম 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 হুম। পাতিলেবুটা কি বেশি আছে, কারণটা কি?
পাতিলেবু তো মানুষের নিত্য দৈনন্দিন প্রয়োজনে কারোর না কারোর পাতিলেবুর প্রয়োজন হয়।
হুম হুম।
পাতিলেবুটা প্রত্যেকটা ফ্যামিলিতে প্রত্যেকটা ঘরেতেই দরকার হয়, সেই জন্য প্রত্যেকটা ঘরে, হ্যাঁ, প্রত্যেকটা ঘরে একটা করে যদি পাতিলেবু লাগে।
এই যেমন এই একটা পাতিলেবু, তাই তো?
পাতিলেবু বলতে যেমন গন্ধরাজ, কাগজি, কলকাতা পাতি, এর অনেক ভ্যারাইটি আছে।
হুম। এটা কি? এটা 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 কি ভ্যারাইটি? এটা গন্ধরাজ।
ওটা গন্ধরাজ। হ্যাঁ, তো এটা প্রত্যেকটা ঘরে ঘরে লাগানো দরকার।
ক রকম ভ্যারাইটি আছে তোমার কাছে?
আমার কাছে হাতে খাওয়া লেবু 10টা আইটেমের আছে।
10টা।
হ্যাঁ
এটা কি সহজে হয় নাকি? হ্যাঁ।
হ্যাঁ, খুব সহজ।
আর একটা জিনিস দেখছি, দেখুন বন্ধুরা, ফলের ক্যারেটে আছে, এখানে ছোট ছোট পডে আছে প্লাস্টিকের।
হ্যাঁ, এই বেগুন গাছ, বেগুন আমি 3 বছর বাজার থেকে কিনি না, এ আমাকে দিয়েই যায়।
হুম হুম।
এ অনেকগুলো জাতের আছে এর মধ্যে।
অনেক রকম জাতের আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
3 বছর ধরে আছে এগুলো
হ্যাঁ, এ তো আমার গ্রাফটিং করা গাছ তো, ওই হ্যাঁ, তিত বেগুনের সঙ্গে আমার গ্রাফটিং করে নিই একটা গাছে।
গ্রাফটিং করা, মানে আমাদের দেশীয় এলা প্রজাতি যেটা না, মানে যেগুলো কাঁটা হয়,
দেশীয় জঙ্গলি, হ্যাঁ, কাঁটা হয়, ছোট ছোট বেগুন হয় এগুলো সব।
এটাও কি গ্রাফটিং?
হ্যাঁ, এগুলো সব গ্রাফটিংয়ের গাছ।
দেখুন বন্ধুরা, এখান থেকে গ্রাফটিং করা হয়েছে। তারপরে আচ্ছা, গ্রাফটিং করার কারণটা কি? আমাদের যে দেশীয়
এর লংজিভিটি বেড়ে যাবে। আমাদের ওটা জঙ্গলি গাছ তো, জঙ্গলি গাছেতে যেমন ওদের হ্যাঁ রোগ ব্যাধি কম, ওদের শিকড়টা অনেক বেশি হয়।
রোগ ব্যাধি কম। হুম
এই এমনি বেগুনের থেকে ওদের শিকড়ের এটা অনেক বেশি হয়, যার জন্য ওরা খাদ্য গ্রহণ বেশি করতে পারে, ওরা ফলটা সেইভাবে দেয়, ওদের লংজিভিটিটা বেড়ে যায়, ওদের রোগ বালাই কম হয়।
হুম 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 হুম।
সেই কারণে বেশিরভাগ সবই গ্রাফটিংয়ের নাকি?
সেই কারণে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে যেগুলো আছে সব গ্রাফটিং বেশি।
আরেকটা আছে, একটা ড্রামে জামরুলের ভ্যারাইটি লাল, এটা কি কেমন সাইজ হয়?
ওইটা লাল জামরুলটা। এর সাইজটা মোটামুটি হয়, এমনি দেশি জামরুলের মধ্যে সাইজটা হয় একটু বড় হয়, কিন্তু প্রচণ্ড মিষ্টি এটা।
প্রচন্ড মিষ্টি,
হ্যাঁ, এত মিষ্টি হয়, এতে ওই প্যাকেটিং করে রাখতে হবে, নাহলে এতে পোকা ধরে যায়।
পোকা ধরে যায়।
হ্যাঁ, প্রচুর মিষ্টি।
দেখুন, তাছাড়া বিভিন্ন ভ্যারাইটি দিয়ে এইভাবে মানে ছাদ একদম ভরে আছে বিভিন্ন গাছ, তার সঙ্গে ড্রাগন। এবারে দেখাবো,
ড্রাগন এ তো অমর গাছ, এই গাছ খালি করে রাখতে পারলেই হবে, যে কোনোভাবে একে রাখতে পারলেই হবে।
মানে দেখুন ফল ধরেছে, আর এর আগেও ফল প্রচুর পাওয়া গেছে।
হ্যাঁ, দুবার হারভেস্ট হয়ে গেছে, এটা 4 নম্বর ফল।
দেখুন বন্ধুরা, ভিতরেও আছে, ভিতরেও আছে, এদিকে ফুল, আবার এখানে ফল, মানে কোনো মেনটেনেন্স নেই দেখছি, কিন্তু ফল অবিরল।
এই ফুলগুলো পরশু দিন। না না, এর কোনো মেনটেন্যান্স নেই। ফল, হ্যাঁ হ্যাঁ, ফল হবে।
দেখুন বন্ধুরা কি পরিমাণে ফল। আচ্ছা, কি কি ভ্যারাইটি দেওয়া আছে এখানে?
এটাই মরক্কন রেড। এইটাই যত ড্রাগন আছে তার মধ্যে দেখলাম এটা সব থেকে বেশি মিষ্টি,
আর সবথেকে মেন কাছে ফলন ভালো।
ফলনটা ভালো। হুম
আচ্ছা, এই ছাদ বাগানে দেখছি যেভাবে গাছ করা আছে, অল্প জায়গায় প্রচুর পরিমাণে লঙ্কা থেকে শুরু করে বিভিন্ন সবজি, মোটামুটি মেনটেন্যান্সের টাইম কেমন দেওয়া হয় ছাদে?
হুম। এইটাই তো মুশকিল, এখন আর টাইম দিতে পারছি না শরীরের অসুস্থতার কারণে, যার জন্য গাছ এখন এবার থেকে কিছু কিছু কমিয়ে দেওয়ার চেষ্টা করছি।
হুম হুম হুম
আর রাখার জায়গা, মেন রাখার জায়গা নেই। আমার যে গাছ এত বেড়ে যাচ্ছে, আমার ছাদ ছোট হয়ে যাচ্ছে।
হুম হুম
আমার এরকম আরও দুটো ছাদ হলে যেন ভালো হয়।
ভালো হয়। তার কারণ বুঝতে পারছেন বন্ধুরা, গাছ কিন্তু অবিরল বেড়েই যাচ্ছে, কিন্তু কিন্তু আরো নতুন নতুন গাছ তো বাড়ছে, কিন্তু জায়গা কমে যাচ্ছে।
হ্যাঁ, গাছ বেড়ে যাচ্ছে, যত দিন যাচ্ছে গাছ বেড়ে যাচ্ছে।
দেখুন ফল, পাতিলেবুর বিভিন্ন ভ্যারাইটি দিয়ে কত সুন্দর বাগান করা আছে, দেখুন কত সুন্দর।
হ্যাঁ
আর বলা যায় 8 বছরের একটা অভিজ্ঞতা। পোকামাকড় তেমন মনে হয় লাগে?
হ্যাঁ, গাছ গাছ থাকলে তো পোকামাকড় আসবে।
কি বেশি ইউজ করা হয় পোকামাকড়ের জন্য, ব্যবহার করা হয় কি?
আমি বেশি ওই ফাঙ্গিসাইড আর পেস্টিসাইড।
হুম
ফাঙ্গিসাইডের মধ্যে আমি স্যাপটা তো দিই, আলট্রাকল দিই, ব্লাইটক্স দিই, এই তিনটে ব্যবহার করি।
হুম হুম অ্যান্ট্রকল। আর কীটনাশক
আর এই কাকা আর প্রোফেক্স সুপার, কীটনাশকের মধ্যে কাকা আর প্রোফেক্স সুপারটা, এই দুটো আমি ব্যবহার করি।
কাকা প্রোফেক্সিবল, ওটা কি এনাফ
হ্যাঁ, ওই দুটো দিলেই হবে।
হবে? এখানেও একটা আম, খুব সুন্দর গাছটা, হেবি সুন্দর হেলথের হয়।
ওই গাছটাকে আমি মাল্টিগ্রাফটিং করবো।
মানে এটা কি বীজ থেকে বানানো হয়েছে?
ওটা ব্রাঞ্চ, হ্যাঁ হ্যাঁ, এটা বীজ থেকে তৈরি করা হয়েছে। আমি একে মাল্টিগ্রাফটেড করব, ওই সব এর থেকে তৈরি করব বিভিন্ন জাত।
হুম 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 হুম
এতে অন্তত 10 থেকে 12টার মতো আমি জাত তৈরি করব।
হুম হুম
আজকে অনেকদিন পর আমি ইচ্ছা ছিল একবার হাবিব আসুক আমার সাথে, তো আজকে হাবিব এসছে, আমি খুবই খুশি হয়েছি। তবে যারা এই ভিডিও হয়তো যতজন দেখবে, আরও যাদের ছাদ বাগান আছে তারা যদি বলে যে হাবিবকে দিয়ে ভিডিও করাবো, তো তারা একবার হাবিবকে কল করতে পারে।
হুম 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 হুম
তারা হাবিব এসে অবশ্যই তাদের প্রত্যেকটা ছাদ বাগানে যাবে এবং ভিডিও করবে এবং ওর অভিজ্ঞতা শেয়ার করবে, তাদের অভিজ্ঞতা ও জানবে। হ্যাঁ, আর
যাই হোক বন্ধুরা, সত্যি মানে চেষ্টা করব আপনারা একবার শুধু ডাকবেন যে আপনাদের ছাদ বাগানের ভিডিও সমস্ত বন্ধুদের সামনে শেয়ার যদি করতে চান, আমি স্ক্রিনে ফোন নাম্বারও দিয়ে দিচ্ছি, আপনারা মনে করলে কন্ট্যাক্ট করতে পারেন বা কমেন্ট করে বলতে পারেন, তাহলে আমি নিশ্চয়ই যাব আপনাদের ছাদ বাগানের ভিডিও করতে আর আপনাদের ছাদ বাগানের ভিডিও সবার সামনে তুলে ধরার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, আজকে এই ছাদ বাগানটা দেখে কেমন লাগলো বলবেন। চেষ্টা করেছি দেখানোর যে 8 বছরের একটা ছাদ বাগানের অভিজ্ঞতা কেমন হয়। সত্যি খুব ভালো লেগেছে আমার, খুব ভালো লেগেছে যে এত শর্ট জায়গায় কত রকম ফলের গাছ দিয়ে ইচ্ছা থাকলে নাকি, ইচ্ছা থাকলে কিন্তু উপায় হয়।
ইচ্ছে থাকলে উপায় হয়। হ্যাঁ,
অনেকে বলে গাছ করা যায় না, কিন্তু গাছ করা যায় বন্ধুরা, কিন্তু সেটার ইচ্ছা শক্তি আমাদের একটু থাকতে হবে, তাহলে অনায়াসে হয়। অনেকে বলে অনেক খাটনি, অনেক খাটনি, খাটনি খাটনি হয়, কিন্তু যখন গাছের একটা ফল খাওয়া হয় বা একটা ফল পাওয়া, তখন সব খাটনি দূর হয়ে যায় নাকি।
না গাছ করতে কিছু খাটনি নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সব থেকে ভালো লাগে যখন প্রতিবেশী, হ্যাঁ, প্রতিবেশী বা বন্ধু, হ্যাঁ,
নিজে হাতে পেড়ে যখন একটা প্রতিবেশী দেখতে আসে, বন্ধু দেখতে আসে ছাদে, আর নিজে হাতে যখন একটা পেড়ে ফল, নিজে হাতে ফল পেড়ে তাকে যখন খাওয়ানো হয়, সেই যে আনন্দটা, এই আনন্দটা খুব কম পাওয়া যায়,
হুম হুম এরা একদম সত্যি বাস্তব কথা। এই আনন্দটা কারোর সাথে মানে বলে প্রকাশ করা যাবে না।
শেয়ার করা যাবে না, হ্যাঁ বলে প্রকাশ করা যাবে না।
যাই হোক, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে ছাদ বাগানটা। যদি ভালো লাগে একটু লাইক করে আরও এই ছাদ বাগানের ভিডিওটা নতুন বন্ধুদের সামনে শেয়ার করে আরও নতুন নতুন বন্ধুদের ছাদ বাগান করার আগ্রহী সবাই উৎসাহ দিতে হবে।
হ্যাঁ, ছাদ বাগান করার জন্যে সবাইকে উৎসাহ দিতে হবে। আর আমাদের যা পরিস্থিতি দিনের পর দিন যা হচ্ছে, অক্সিজেন কিনে ব্যবহার করতে হবে।
হুম হুম
সেই জন্যে আগামী দিনের জন্য প্রত্যেকটা মানুষকে তার যতটুকু জায়গা আছে প্রত্যেকটা জায়গাতে কিছু না কিছু গাছ করা একদম অবশ্যই দরকার।
আমাদের অবশ্যই দরকার। আমাদের প্রতিটা ছাদ বাগানের সামান্য প্রচেষ্টায় যদি কিছু পরিমাণে আমরা অক্সিজেন পাই, সেটাই কিন্তু অনেক।
এটাতেই অনেক, হ্যাঁ, নিজের লাভ, দেশের লাভ, প্রকৃতির লাভ।
অবশ্যই অবশ্যই। যাই হোক, ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আর বলেই রাখলাম, আপনাদের ছাদ বাগানের ভিডিও সবার সামনে তুলে ধরতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।